বুঝেন নাই? বুঝস নাই তুই?
ওরে বাবা রে!
হ্যাঁ, এটা কি বুঝস না তুই? এটা ছুরি, এটা দিয়ে কি করে জানো? এই যে এমনি দেয়। ফালাও না কে?
না, ফালামু না।
ফালাও। মা, আমি স্কুলে গেলাম। আচ্ছা যা। আচ্ছা। দেখে শুনে যাস। আচ্ছা ঠিক আছে।
নেশার লাঠি ঝিম ভরেছে, চোখের তারায় রং জমে। পড়ে গেল। পাপিয়া, পাপিয়া, শালা তাকে কয়? পাপিয়া,
কি হইছে? ডাকেন কি নিকে?
ডাকি করলো তাকিস কয়া?
কই থাকি আমি জানেন না? হ্যাঁ, সকালবেলা উঠাই তো মানুষের বাড়ি বান্দিগিরি করবার যাওয়ার লাগে। এগুলা কি খোঁজ রাখেন? রাখেন না।
মাল শেষ হয়ে গেছে, টাকা লাগবো, টাকা দে।
আমি টাকা কই পামু? হ্যাঁ,
কই পাবি তা আমি কিছু না।
কই টাকা পামু? দেখেন, আপনার এই ছাই পাশ খাওয়ার জন্য আমি একটা কানা করিয়াও দিমু না। আমি কি আপনার জন্য টাকার গাছ রাই গেছি? হ্যাঁ, গাছের তো খালি সিরা লয়ামু আর আপনারে দিমু।
এই কই পাবি তা আমি কি জানি না? আমার মাল লাগবে, টাকা তুমি ব্যাস।
হ্যাঁ, আপনি তো একটা কথাই কইতে পারেন, ছাই পাশ খাবেন আর আমারে জ্বালাইবেন। আচ্ছা, আপনি কি কোনোদিন ভালো হইবেন না? আপনি কি সংসারের প্রতি একটু দায়িত্ব পালন করবেন না? আমার সংসারটা কেমনে চলে জানেন? হ্যাঁ, মেয়েটার আমি কেমনে লেখাপড়া করাই, এটা কি খোঁজ রাখেন? রাখেন না। আপনি তো একটার ভিতরে থাকেন।
সংসার খোঁজ রাখার জন্য তো তুই আছিস। হ্যাঁ, এই আমি কি খোঁজ রাখবো? আর তুই তো আছিস। আমার শুধু মাল চাই, বুঝলি? মাল চাই, টাকা দিবি, আমি মাল খাবো।
আমি টাকা পয়সা দিবার পারবো না, এক কানা কড়ি টাকা আপনারে দিব না এই মদ খাবার নিগে।
এই, কি কইলি?
হ্যাঁ, ঠিকই কইছি, এক টাকাও দিব না।
টাকা দিবি না?
না না, আমি দিব না, কইলাম দিব না।
টাকা দিবি না? দিবি না? দিবি না?
কি করতেছেন?
দিবি না? টাকা দিবি না? টাকা দিবি না? আমি মাল পাবো কই? এক টাকা দিবি না, মাল পাবো কই?
টাকা আমি দিব না কইছি না গুলাম, একটা টাকাও দিব না। পারলে তুই যা মরে গেলে থেকে।
শালা, যা শালা, টাকা দিব না, মাল খাবো কই? শালা টাকা, আজকে শালা টাকা আমি বাড়ি বেচুম, ঘর বেচুম, শালা সব শালা বেচে দেবো।
কাউরে ভাল লাগে না রে।
বন্ধু আসতেছে।
রেডি থাক।
তাড়াতাড়ি আয়।
তোমার নাম কি নুসরাত না?
এই হাত তুলতেছেন কেন? এই আমার বান্ধবী স্যার।
শোনো, এদিকে এসো।
হাত ছাড়েন।
আমার চিনো? আমার নাম সেলিম। আমি কারো দিকে সহজে তাকাই না, তয় যার দিকে তাকাই সে আমার হয়ে যায়।
হাত ছাড়েন।
ও পিচ্ছি মেয়ে, কোন ক্লাসে পড়ো?
এইটে।
ওমা, কারে তুই পিছিয়ে গেতেছিস? এইটা পরে আর কয়দিন গেলে বিয়া দেওয়া যায়। কোনটার ভাল লাগে?
আমি সহজে অবশ্য কারো দিকে তাকাই না, কিন্তু তোমার আমার অনেক ভাল লাগছে। আমি খোঁজ খবর লইছি, তোমার নাম নুসরাত, তোমার একটা বাবা আছে, তোমার একটা মা আছে, আর সুন্দর একটা বান্ধবী আছে। এখন তুমি যদি কথা না শোনো তাহলে তোমার ফ্যামিলির উপরে চাপ পড়বে, এটা আমি চাই না। আর আমার যদি তুমি বিয়া করো তাহলে তুমি রাজার হালে থাকবা, রানীর মতো বসে বসে খাবা। এই এলাকার মধ্যে, অর্থ এলাকার মধ্যে আমার চেয়ে পাওয়ার আর কারো নাই।
দেখেন, আপনি আমার থেকে বয়সে অনেক বড়, আপনি আমার বড় ভাইয়ের মতো, আপনি এগুলি কি কইতেছেন?
এই যে মাথাটা গরম করে দিলাম। শোনো, জামাইয়ের থেকে বউ 2-4 বছরের একটু কমই হয়, মানে বয়সে কম হয়, এটা কোনো ব্যাপার না। আর আমি তো দেখতে খারাপ না, কত মাইয়া আমার পিছনে ঘুরে, কিন্তু আমি দেখো নুসরাত একমাত্র তোমারই পছন্দ করি, আর কাউরে না। তুমি একটু তোমার বাপ মারে বুঝে, যদি তুমি আমারে বিয়া না করো আমার বন্দোবস্ত আমি করব।
আমি আপনার বিয়ে করতে পারবো না, এটাই আমার শেষ কথা।
লাগে। হ্যাঁ
আরে সাইরে দে,
যাও। আচ্ছা যাও, বিয়া নিয়ে পরে কথা কম।
আরে দিকে বন্ধু, সুন্দরভাবে কইলাম কিন্তু কথাটা বুঝলো না, আমার উল্টা ঝাড়ি মারলো।
হুম, তোরে সারি তোর বিয়া না করলে কার বিয়া করবা?
হ্যাঁ সেটাই তো কথা।
ও পসবে।
এক কাজ কর,
ক
ওর বাড়ির খবর লাগে, ওর বাপে কি করে, বাকিটা আমি দেখতাছি।
ঠিক আছে।
প্রতিদিনই হেরার মার খেতে খেতে ভালো লাগে না, আমার জানটারে শেষ করে লাইছে। সংসারটা আমি কেমনে চালাই?
কি হয়েছে মা, তুমি কাঁদতেছো কে?
নতুন করে আর কি হইব ক? ডেলি যা হয় তাই হয়।
আব্বা তোমায় মারছে।
তুই জানোস না প্রতিদিন যা হয়, আজকেও তাই হইছে।
আর কতদিন সহ্য করবা কও তো?
কি করবো মা ক? আমি তো এই সংসার ছেড়ে আর যাবার পারি না। যদি আমি একা থাকতাম তাহলে আমি ঠিকই যাইতাম গা। মরছি তো ধরে নিয়া।
মা, তোমার একটা কথা কই।
কি কবি?
ওই যে উত্তর পাড়ার সেলিম আছে না, ও প্রতিদিন আমার বিরক্ত করে। আমার যে বান্ধবী আছে ওরে কিছু কয় না, খালি আমার এই বিরক্ত করে।
মারে, আমাগো আর্থিক অবস্থা ভালো না, আমাগো মানুষজনও নাই। আর হইলো দুষ্ট পোলাপান, হগর লগে টক্কর দিস না, হগর লগে কিছু কইস না, আর নাম করে প্রতিবাদ করার লোক নাই। কি করবি ক? যাই হোক, নো কড়া খাবি।
আব্বা, হ্যাঁ এই আমি তোর কোন পুষরা আব্বা রে?
জি, হয়তো আপনি আমার জন্ম দেন নাই, কিন্তু আমি আপনার আব্বা মানি। আপনি তো সন্তানাদি আছে নাকি?
সন্তান? আমার সন্তান হইল গিয়া মাল।
ও
মাল হচ্ছে আমার সন্তান।
শুনেন আব্বা, আপনারে যদি প্রতিদিন এরকম একটা সন্তান দেই, মানে মাল দেই, তাহলে কেমন লাগবো?
তুই মাল দেবি?
আব্বা শুধু মাল না, লগে 3000 টাকাও দিব। হ, তো একটা শর্ত আছে।
শর্ত?
প্রশ্নকে
আপনার মাইয়ার লগে ওর বিয়া দিতে হইব।
প্রতিদিন এক বোতল মাল, মালে তুমি হাবুডুবু খাবা।
শুধু বোতল না আব্বা, বোতলের লগে লগে 3000 করে টাকাও দিব।
প্রতিদিন এক বোতল মাল, আবার লগে লগে 3000 টাকা।
হ আব্বা, পুরা মালে ভরপুর করে দিব, আপনি খালি বিয়াটা করাই দেন আমার লগে। কোন রাজি?
শোনো, তুমি যদি আমার এক প্রতিদিন এক বোতল করে মাল আর মালে লগে লগে 3000 টাকা দাও, তাহলে শালা মেয়ের লগে লগে মেয়ের মারাও দিয়া দেবো।
ঠিক আছে, তাহলে ডিল পাক্কা। আপনি মিলান আব্বা পরে যাবেন, তাহলে আপনি বাড়িতে যান, রাতের বেলা আমার এই দুই বন্ধু আপনার মাল পৌঁছাই দিব।
হ্যাঁ, কথা ঠিক তো?
পুরা ঠিক।
এই, কাল থেকে কি কইছিলাম যে আমার মাল ফুরে গেছে, টাকা লাগবো?
আপনি একটা কথা কবেন না। তোর সাথে নিচে মেয়ার বেতনের টাকা দিছিলাম, ওই টাকা নিছেন কে? হ্যাঁ,
টাকা টাকা বলে জল। এই দেখ, টাকাতে মাল কিনছি তাও ফুরে গেছে, এখন আরো টাকা লাগবো, টাকা দে।
আপনারা কইছি না একটা টাকা দিতে পারবেন না। আরে এই মদ এই না খাওয়া ছেড়ে দেন, ছেড়ে দেন না।
এই কি করলি? হ্যাঁ, আমার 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 মদ ফেলে দিলি।
দেখেন ভালো হইব না কিন্তু, ভালো হইব না। দেখেন সারা জীবন পরে আমার এই শরীরের মধ্যে আপনি আঘাত করতে করতে আইছেন।
আমার আমার মদের বোতল ফেলে দে, মদের বোতল ফেলে দে।
ফালাইছি কে?
হ্যাঁ, ফেলে দে কইতেছি।
কিনিকে ফেলাইছি জানেন? আজকে আর সহ্য করুন যায় না। আপনার আজকে ছাড়বো না আমি। আরে একটা একটা হাত দিবেন আমার এই গায়ে, আপনার এই দাও দিয়ে কল্লাটা কাটতে না আমি। বুঝতে পারছেন কিছু?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যা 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 যা, টাকা লাগবো না, যা
গেল আমার চোখের দিকে সরেন না কি নিয়ে, চোখের সামনে থেকে সরে যান।
যা যা যা।
দোস্ত
কিরে থামলে কেন?
এই এক ঘন্টা যাবত বসে আছি, তোর পাখির তো কোনো খোঁজ নেই। হলুদিয়া।
সাইডে যা। হ্যাঁ তুমি একটু সাইডে যাও, যা যা। শোনো নুসরাত, তুই খালি আমার, আর কারো না। তোরে বিয়া করবো আমি, আর কেউ না।
ছাড়েন, আপনি আমি আর কতদিন কমু যে আপনি আমি বিয়ে করবো না, করবো না, করবো না।
তুই করবি, তোর বাপে করব। সোজা আঙ্গুলে যদি ঘৃণা ওঠে, আঙ্গুল কেমনে বাঁকা করতে হয় সেটা আমার জানা আছে। শোন, তোর মারে আজকে কবি, আজকে যায় কবি এই সেলিম তোরে বিয়া করব। আর যদি বিয়া না করস, তোর এই সুন্দর রূপটা আছে না, চল।
মা, ও মা,
কি হইছে? কান্দাছিস কেমনে?
মা আমি আর স্কুলে যাবো না।
কে স্কুলে যাবি নাকি তুই?
ওই যে সেলিম আছে না, ও আজকে আমার বাজে প্রস্তাব দিছে। ওর প্রস্তাবে রাজি হয়নি দেখে আমার লগে কি না করলো। আমি আর স্কুলে যাবো না।
না।
নুসরাত, তুই স্কুলে যাবি, স্কুলে তো তোর যাইতেই হইব। দেখ কান্দিস না, আমার কথাটা শুন। আজকে আমি কি করছি জানোস? তোর বাপে আজকে আমার মারতে লইছিল, এর জন্য নিজের জীবন তো বাঁচান লাগবো। এই বুড়া আটির মধ্যে আর কত মার খামু কো? এর জন্য আমি আজকে তার দাও দিয়ে আইছি। ওনার আমার কিছু কয় নাই, উনি চলে গেছে।
এটা তুমি কি করছো মা?
হ, আমি ঠিকই করছি। আর এই কাজটাই তোর করতে হইব, জীবন তো রক্ষা করতে না। আমি যা কইতাছি তুই কথাটা মনোযোগ দিয়ে।
কি এটা?
কে এটা? এগুলো ধরেন একটু বুঝাই দিতেছি, ধরেন।
সরি কে?
বুঝেন নাই? বুঝছ নাই তুই?
ওরে বাবা রে!
হ্যাঁ, এটা কি বুঝছ না তুই? এটা ছুরি, এটা দিয়ে কি করে জানো? এই যে এমনে দেয়। ভাই, তুই কি মনে করস মাইয়া গো? হ্যাঁ, মাইয়ারা সরল সোজা দেখা যা খুশি তাই করবি? জীবনেও না। মাইয়ারা প্রতিবাদ করতে জানে, কি লিখা করে না জানোস? মা বাপের সম্মান মেয়েরা, সেটা তুই বুঝোস না। যদি আমরা প্রতিবাদ করি তাহলে আমাদের ভাইয়ের সম্মান, বাপের সম্মান সব ধুলায় মিশে যাবো। এর জন্য মেয়েরা প্রতিবাদ করে না। তাই কি মনে করস যে মেয়েরা প্রতিবাদ করবে না? তুই কি এটা মনে করস? হ্যাঁ,
মাপ চাইতেছি, বই না ভালো, আমার বিয়ার শখ গেছে, আমি আমি মাপ চাইতেছি, আমার মাফ করে দাও। আমি আর কোনোদিন তোমার ডিস্টার্ব করবো না।
হ্যাঁ, আমার কে তুই কানে ধর,
কেন দোষী?
ক এই এলাকার যতগুলো মাইয়া আছে কোনো মাইয়া দিকে তুই চোখ তুলে তাকাবি না,
এলাকায় যতগুলা মাই আছে সব আমার বোন লাগে, আমি কারো দিকে নজর দেবো না, আল্লাহর কসম। আমার ভুল হয়েছে, আমি বুঝি না।
মনে থাকবো?
মন থাকবো, মন থাকবো। তাহলে আমি যাই,
যদি কোনো সময় আর দেহি একবারে খুন করে ফেলামু।
আমি যাই।
মার বুদ্ধিটা কাজে লাগছে, আজকে আমি পারছি, প্রতিবাদী নুসরাত হইতে আমি পারছি। এখন থেকে আমিও প্রতিবাদ করবো।
মানুষের বাড়িও কাম করে আমু, নিজের সংসারেও কাম করবো। এ অশান্তি আর ভাল লাগে না আমার।
মা আজকে আমি পারছি, ওগো ওগো উপযুক্ত হইছে, শাস্তি দিতে পারছি আমি।
কি করছস তুই? এটা দিয়ে তো আসলে পুজদাস নাই।
না না, শুধু ভয় দেখাইছি, আর কোনোদিন আমার সামনে আসবো না। শুধু আমার সামনে কে, এলাকার কোনো মাইয়ার সামনেই যাইব না।
দেখছস, আমি কইছিলাম না আমার বুদ্ধিটা কাজে লাগবো, মনে হয়তো বুদ্ধিটা কাজে লাগছে। আমিও তোর বাপেরে এমনি করে ভয় দেখাইছি।
ভালো করছো।
এই মামে লাগা কি বুদ্ধি করতেছস? হ্যাঁ
আপনি কি খায়া কাম পান না? হ্যাঁ, কি বুদ্ধি করুন, কি আর করার আছে কোন?
হ্যাঁ, কইতাছিলাম যে মাল তো ফুরায় গেছে, টাকা দে।
এই কি টাকা? কোনো টাকা নাই, ফালাও এটা, ফালাও না কে,
না ফালামো না।
ফালাও।
তুই তুই আমার ছুরি দেখাইতেছস? আমার না, আমি না তোর বাপ।
আপনি বাপ? কিসের বাপ আপনি? হ্যাঁ, আপনি বাপ, বাপের কি কোনো দায়িত্ব পালন করছেন? করেন নাই। আপনি তো পালন করছেন একটাই, শুধু মদ আর মদ।
পালন করবো কেমনে? কেমনে পালন করবো মা? মদের ভিতরে ঢুকে থেকে পালন করতে পারবো?
আমরা এর লগে থাকবো না, এর বাড়ি সাইডে চলে যাবো, এর পাশে কেউ থাকবো না, কেউ থাকবো না।
না, আমার ছেড়ে যাও না, আমি আর কয়দিন আছি, আমার ছেড়ে যাও না। আমি আমি করতেছি, আর আমি মাল খাবো না আজ থেকে। এই দেখো কানে ধরতাছি, আমি আর মাল খাবো না, আরে ছেড়ে যাও না।
আপনি সত্যি কইতেছেন?
বিশ্বাস করতেছো না? আমি আমার মাইয়ার কসম খাইয়া কইতাছি, আমি আর মাল খাবো না। স্ত্রী সন্তানের চাইতে আপনার কিছু হইতে পারে না। নেশা তো মানুষকে ধ্বংস করে, আমি বুঝতে পারছি। আর আমি মাল খাবো না, আর আমি মাল খাবো না।
আচ্ছা বাড়ি নিয়ে চলো আব্বারে।
দেখছেন, আপনি বুঝলেন। এই বোঝাটা যদি আরো অনেকদিন আগে বুঝতেন আমাকে এত কষ্ট করে লাগতো না। যাই হোক, এবার বাড়ি চলেন।
স্টিল থাকেন, স্টিল থাকেন।